প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই স্পেশাল, তাই অবশ্যই না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল দিচ্ছে হচ্ছে ওপেন চ্যালেঞ্জ। ওপেন চ্যালেঞ্জ, আমাদের কাছ থেকে পণ্য নিলে প্রতি মাসে 60,000 টাকা থেকে 1 লক্ষ টাকা উপার্জন করিয়ে দেওয়ার দায়িত্ব নিচ্ছি আমরা। পণ্য নিলে 60,000 টাকা থেকে 1 লক্ষ টাকা উপার্জন করিয়ে দেওয়ার দায়িত্ব নিচ্ছি আমরা। কাদের জন্য এই দায়িত্ব নিব? প্রতি মাসে দুইজনের দায়িত্ব নিব। প্রতি মাসে দুইজনের দায়িত্ব নিব। এই জন্য আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে এই দায়িত্ব নেওয়ার জন্য আপনাদের কি কি করতে হবে সেটা অবশ্যই ভালো করে আপনারা বুঝে নিন। আমাদের এখান থেকে অনেকেই চাচ্ছেন, মনে করছেন যে ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু বিক্রি করতে পারবেন কিনা, পণ্য চলবে কিনা এবং কি করা প্রয়োজন, কি থাকা প্রয়োজন, এইটার সংশয়ে অনেকে ব্যবসা শুরু করতে পারছেন না। তো তাদের জন্য বলছি, আপনার যদি দুইটা অটো গাড়ি থাকে আর আপনি যদি দুইটা মাইক সেট কিনেন, দুইটা অটো গাড়ি থাকতে হবে, দুইটা মাইক সেট কিনতে হবে, 50,000 টাকার নগদ মূল্য, 50,000 টাকার পণ্য আমাদের কাছ থেকে কিনতে হবে। 50,000 টাকার পণ্য আমাদের কাছ থেকে কিনতে হবে, দুইটা অটো গাড়ি থাকতে হবে, দুইটা মাইক সেট থাকতে হবে। এক মাস আমি নিজে যেতে পারি অথবা কোম্পানি থেকে একজন প্রতিনিধি যেতে পারে। এক মাস আপনাকে ব্যবসা করিয়ে শিখিয়ে বুঝিয়ে দিয়ে আসবো। যদি পণ্য বিক্রি না হয়, যদি আপনি ব্যবসা পরিচালনা করে স্যাটিসফাইড না হন, যেই পণ্য থাকবে সেই পণ্য আমরা একদম উইদাউট কোনো খরচপত্র নিব না, কোনো খরচপত্র নিব না। আপনার পণ্য যে টাকা দিয়ে এখানে থেকে কিনেছেন সেই টাকা দাম ধরে আপনার কাছ থেকে আমরা টাকা ফেরত দিয়ে আমরা আমাদের পণ্য নিয়ে আসবো। প্রতি মাসে দুইজনের দায়িত্ব নিব, দুইজনের পণ্য। আপনি পণ্য নেবেন, আপনার দুইটা অটো গাড়ি থাকতে হবে, দুইটা মাইক সেট থাকতে হবে এবং আপনার অ্যাপ্লাই করতে হবে যে একটা মাস আপনি অথবা আপনার কোনো প্রতিনিধি এসে আমাদেরকে শিখাই দেন। প্রতি মাসে আমরা দুইজনের দায়িত্ব নিচ্ছি। এই ক্যাম্পেইন কতদিন চলবে জানি না, তবে ক্যাম্পেইনটা শুরু করতে চাচ্ছি। প্রতি মাসে দুইজনকে ব্যবসা শিখিয়ে দিব। কি থাকতে হবে আপনার? দুইটা অটো গাড়ি থাকতে হবে, দুইটা মাইক সেট থাকতে হবে, 50,000 টাকার পণ্য নিতে হবে। দুইটা অটো গাড়ি, দুইটা মাইক সেট এবং 50,000 টাকার পণ্য যদি নিয়ে আপনি ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ এই পুঁজিতে, অর্থাৎ দুইটা অটো গাড়িতে, দুইটা মাইক সেটে এবং এই পুঁজিতে আপনার প্রতি মাসে মিনিমাম 60,000 টাকা থেকে 1 লক্ষ টাকা উপার্জন হবে। আর আপনি যদি আগ্রহী হন যে হ্যাঁ, আমি চ্যালেঞ্জটা, শরীফ ট্রেডিং এর এই চ্যালেঞ্জটা গ্রহণ করছি, আমি ব্যবসা শুরু করব, দেরি না করে আমাদের ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে যোগাযোগ করুন এবং যত দ্রুত পারেন তত দ্রুত বুক করুন যে আমি আগামী দিন আসছি, আমি বাংলাদেশের অমুক প্রান্ত থেকে বলছি, অমুক দিন আমি মাল নিব এবং আমার মালটা অমুক সময় পৌঁছাবে এবং আপনারা কখন আসবেন, আমাদের টোটাল ডিটেলস নিয়ে, আমাদের কাছ থেকে একদম টোটাল ডিটেলস নিয়ে তারপরে আপনি শুরু করবেন। আমরা কিন্তু মাসে কিন্তু আপনারা যদি 50 জন মাল নেন, আমরা কিন্তু 50 জনের কাছে যাব না। যেই দুইজন আগে নিশ্চয়তা দিবেন, আমরা প্রতি মাসে দুইজনের চ্যালেঞ্জ নিব। প্রতি মাসে দুইজনের চ্যালেঞ্জ নিব এবং চ্যালেঞ্জ নেওয়ার পরে কি হয়েছে আমরা ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব যে আমরা কোন এলাকার কোন ব্যক্তির চ্যালেঞ্জ নিয়েছি, কোন ডিলারের চ্যালেঞ্জ নিয়েছি, কোন বিক্রেতার চ্যালেঞ্জ নিয়েছি এবং তার টোটাল আপডেট কিন্তু আমরা পরবর্তীতে প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তো এই চ্যালেঞ্জটা আমরাও নিচ্ছি। আর এই চ্যালেঞ্জে যারা ব্যবসা একদম আমাদের, তার জন্য কিন্তু আপনাদের কোনো পারিশ্রমিক দিতে হবে না। অর্থাৎ আমি যাব অথবা আমার এখান থেকে কোনো সেলস ম্যানেজার আপনার ওখানে যাবে, গিয়ে সেলস কিভাবে করতে হবে দেখিয়ে দিবে, প্রয়োজনে নিজে গাড়িতে গিয়ে সেলস করিয়ে দিব। এটা সমস্ত কিছু আপনাদের দেখিয়ে বুঝিয়ে দিয়ে আসবো। আমাদের যাওয়া ভাড়া, আসা ভাড়া, আমাদের এখানে থাকা খরচ, খাওয়া খরচ, কোনো কিছুই আপনাদেরকে দিতে হবে না। এটা আমরা কোম্পানির পক্ষ থেকে বেয়ার করব, আমাদেরটাই আমরা খেয়ে আসবো। জাস্ট আমরা দেখে আসতে চাই এবং আপনাদেরকে দেখিয়ে দিতে চাই যে আসলেই শরীফ ট্রেডিং থেকে প্যাকেজ পণ্যগুলো নিয়ে অথবা এই পণ্যগুলো নিয়ে আমাদের পদ্ধতিতে marketing করে প্রতি মাসে 60,000 টাকা থেকে 1 লক্ষ টাকা উপার্জন করা সম্ভব কিনা চ্যালেঞ্জ দিচ্ছি। ইনশাল্লাহ অবশ্যই হবে, অবশ্যই হবে। আপনার এলাকাতেই আসছি, আপনার প্রতিষ্ঠানেই আসছি, আমাদের ক্যাম্পেইন নিয়ে ইনশাল্লাহ দেখা হবে আপনার প্রতিষ্ঠানে। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালাম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K. M. Das Lane, Hatkhola Road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।